আমরা আজকে যাচ্ছি স্কুলে স্টেজে। তো ওখানে আমাদের যেতে হবে, বলতে নাচতে হবে।
মঞ্চে নাচ করতে হবে।
হ্যাঁ, মঞ্চে মঞ্চে নাচ করলে খুব ভালো হবে। তোরা তো আমাদের সাথে এসেছে বন্ধুরা।
হুম, বন্ধুরা এসেছে।
তুমি
হ্যাঁ,
পায়ের উপরে লাগছে।
এই জায়গায় যাও, সবাই দাঁড়িয়ে আছে, ওরম করে না। যা জায়গায় যা। না, স্যারকে প্রণাম করবা কেন? হাত জোর করে প্রণাম করবা মাসির মতো। হুম, ওই তো স্যার চলে গেছে, চলে গেছে ওই তো।
আজ আমার কাছে অনেক বড় একটা দিন। আজ থেকে 10 বছর আগে যখন তোমাদেরকে প্রথম দেখেছিলাম, তখন ভেবেছিলাম যে জীবনে একবার হলেও আমাদের ভালোবাসার শহর, আমাদের স্বপ্ন পূরণের শহর বনগাঁতে একবার হলেও নিয়ে আসবো। প্রথম দিন থেকেই আমি তোমাদের নাচের এবং কোরিওগ্রাফি তো দিওয়ানা ছিলামই, শুধু আজ এটুকু বলবো, thank you so much আমাকে আমি করে তোলার জন্য।
हर शाम तेरे नाम लिखते हैं, हर पैगाम तेरे नाम लिखते हैं। वो कलम भी तेरा दीवाना हो जाता है जिससे हम तेरा नाम लिखते हैं।
प्रीत की लत मोहे ऐसी लागी, हो गई मैं मतवारी। मोहे सुध बुध ना रही तन मन की, ये तो जाने दुनिया सारी। हारी मैं दिल हारी, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके में कुछ ऐसा कर जाऊं। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, भोली भाली हो गई मैं तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी।
मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है। मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है। सोच है कि वो हमसे कुछ टुकड़ा टुकड़ा रहता है। मेरे सामने वाली एक चांद का टुकड़ा। उस रोज से देखा है उसको हम शमा जलाना। इन आंखों में वो चंचल मुखड़ा रहता है।
একবার সবাই মিলে ক্লাপ হয়ে যাক। Thank you.
দেখো সবাই দেখো, এই স্টেপটা হচ্ছে আমাদের পা কোথায়, পা পা কোথায়, এখানে পা, এখানে পা, তো পায়ে মারতে হবে। 1 2 পা পা 1 2 3 4 1 2 3 4 4 টাইম। 1 3 4, ঠিক আছে? তাহলে প্রথম থেকে সবাই সামনে তাকাও, মায়ের দিকে তাকালে হবে না কিন্তু। প্রথম সবাই বুঝতে পেরেছো?
মজা আসছে। 2, 3, 4, 5, 6, 7, 8, আবার 5 5 6 7, go. 2 3 4 5 6 7 8। সবার ক্লিয়ার? হ্যাঁ, চলো এবার নেক্সট। পুরো ছড়িয়ে পড়ুক। আমাদের যেমন নাম ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে পড়েছে, আমি চাই যেন ন্যাশনালে আমাদের নাম ছড়িয়ে পড়ুক। আমি চাই সে আগে বনগাঁতে শুরু করবো। গার্জিয়ানদেরকে বলছি, গার্জিয়ানদের সাথে আমি মিটিং করব, কিন্তু আগে আমরা ওয়ার্কশপটা স্টার্ট করি বাচ্চাদের দিয়ে, ঠিক আছে? তারপরে আমরা সবাই মিলে বসে মিটিং করবো, ঠিক আছে? ABHI। তো সবাই বলতো যে অভি তো নাচ করে, অভি তো নাচ করে, তোরা এই সেকশনে পড়িস, তোরা কেউ জয়েন্ট দিয়ে ডক্টর হবি, ইঞ্জিনিয়ার হবি, অনেকে বলতো। আর কি বলুন তো, তখন আমার মা খুব একটা ছোট ফিল করতো যে আমার ছেলে কি হবে, আমার ছেলে তো ভালো, খুব একটা খারাপ পড়াশোনা ছিলাম না, ফার্স্ট ডিভিশনে পাস করেছি, কিন্তু খুব একটা ভালো পড়াশোনাও ছিলাম না। তো আমি ডান্সটাকে নিয়েই ছিলাম সারা জীবন। তো এখন যেসব আমাদের এই সেকশনের বন্ধু বান্ধবরা জয়েন্ট দিয়ে ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তারও হয়েছে, কিন্তু গুগলে রিকি চক্রবর্তী, অদিতি চক্রবর্তী সার্চ করলে আমাদের দেখা যায়, লোকে আমাদের ওয়েস্ট বেঙ্গল লোক চেনে, মুখ চেনে। এটাই হচ্ছে পাওনা। আমার সেই বন্ধুর যারা ডক্টর ইঞ্জিনিয়ার হয়েছে তাদের নাম সার্চ করলে গুগল দেখায় না তারা কে, কিন্তু আমার নাম সার্চ করলে তাকে দেখা যায়, আমাকে গুগলে দেখা যায়। এটাই অ্যাচিভমেন্ট, ঠিক আছে? তো সেই জায়গাটা আমি খুব একটা বড় কিছু অ্যাচিভ করতে পারিনি। আমার লক্ষ্য এবার হচ্ছে মুম্বাই বা ন্যাশনাল। তো আমি যতখানি অ্যাচিভমেন্ট করেছি, আমার মা বাবা প্রাউড ফিল করে আমাদের ওপর, যে না আমার ছেলে মেয়ে বা মেয়েকে, মানে আমার বউকে আমার মেয়ে বলে আমার মা মা, যে আমার ছেলে মেয়ে কিছু করতে পেরেছে ওয়েস্ট বেঙ্গলের বুকে, যে যেখানে যায় তারা অন্ততপক্ষে নামটা জানে, মুখ হয়তো অনেকে চেনে না, কিন্তু রিকি অদিতি নামটা জানে। সবাই এসছে?
রাহুল, সবাই কি চলে এসছে?
কারা কারা বাইরে থেকে ওয়ার্কশপটা দেখলে? কারা কারা দেখেছো? সবাই দেখেছো তো? এই সবাই আসতে, ওরা হয়তো বাচ্চারা বুঝবে না, ওদের রিদিম সেন্সটা বোঝানোর জন্য আমি যে রিদিমে 1 2 3 4 বলছিলাম, সেই রিদিমে ওদের ক্ল্যাপিং করতে বলছিলাম। মানে 1 2 3 4 মানে 1 2 3 4। যখনই বিট চেঞ্জ হচ্ছে, রিদিম চেঞ্জ হচ্ছে, 1 2 3 মানে এই জিনিসটা ওদের শেখানো হচ্ছিল, রিদিম সেন্সটা আনানো হচ্ছিল, ঠিক আছে? তারপরে যেটা শেখানো হলো, একটা গোল করে একটা গেম খেলানো হলো ওদের, ওটাকে বলা হয় কনসেন্ট্রেশন গেম।
গার্জিয়ানরা একটু পিছিয়ে যান, নাহলে ছবিটাই আসবে না, আপনাদেরকেই দেখা যাবে না।